শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। চারজনে চার কান্দে করিয়া লইয়া যাইবে চলে, রাখবে তোমায় একা করে গো। হায়রে অন্ধকার কবরে রাখবে তোমায় একা করে গো। চারজনে চার কান্দে কইরা লইয়া যাইবে চলে, রাখবে তোমায় একা করে গো। হায়রে অন্ধকার কবরে রাখবে তোমায় একা করে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো। ঘর করছো, বাড়ি করছো, করছো জমিদারি, সবই তোমার রইবে পড়ে গো। হায়রে অন্ধকার কবরে যাইতে হবে সবই ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। আমায় সাদা কাফন পরিয়া যাইতে হবে ওই কবরে গো।